সেটা যে দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা,
কথাটা ভালো করে একবার শুনুন মাননীয়ার, তারপরে আমি আবার কিছু বলছি।
জীবনটাকে উপভোগ করবে তা না, সকাল থেকে একটা ঘটনা ঘটলেই সেটাকে নিয়ে দেখাচ্ছে বারবার, দেখাচ্ছে বারবার। সেটা যে দশ কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা।
বাহ বাহ মাননীয়, আবার সেই একই কথা আপনি বললেন, এটা নাকি দশ কোটি লোকের মধ্যে ছোট্ট ঘটনা। যা দারুণ দারুণ। মানে আমাদের রাজ্যে যদি এরকম, মানে আমাদের রাজ্যে মানে যদি নর্মাল রেপ টেপ হয় বা এরকম ধর্ষণ এরকম কাণ্ড যদি হয়, এটা কোনো ব্যাপারই না, এটা আমরা মানে ছোট ঘটনা বলে মেনে নিই। মহিলাদের কোনো মানে মানে সম্মান এগুলো বলে যে যারা অপরাধী তারা তারা সাহস পেয়ে যাবে, আর কিছু না। আপনি তো একটা মহিলা, আমি হয়তো জানি হয়তো আপনি ওটা ওই ভেবে হয়তো বলেননি, কিন্তু আপনার যারা ভক্ত আছে, আমি আপনাকে খুব সাপোর্ট করি, ইন্ডিয়া জোটকে আমি এখনও সাপোর্ট করি, রাহুল গান্ধীর ফ্যান, আপনি ইন্ডিয়া জোটের সাথে আছেন, আমি অবশ্যই আপনার সাথে আছি। কিন্তু এই করার সময় না খারাপ লাগলো দেখে। হয়তো আমি জানি আপনি ওই হিসাবে হয়তো বলেননি, মুখ ফসকে হয়তো আপনার বেরিয়ে গেছে বা অন্য কোনো মেন্টালিটি দিয়ে বলতেন, কিন্তু মানুষ তো ভাবছে আপনি এই ঘটনা ধর্ষণের ঘটনাটাকেই ছোট্ট ঘটনা বলছেন দিদি ভাই। কিন্তু বলছি এগুলো বলে কোনো লাভ আছে? আপনি এখন এই মুহূর্তে এগুলো বলছেন তো হবে না, যতদিন কোনো দোষীরা না ধরা পড়ে। যেই মেয়েটার সাথে কি অত্যাচারটাই না হয়েছে, তাকে শেষ করে দিয়ে তার গায়ে একশো পঁচিশটা কামড় পড়েছে তার গায়ে, তার শরীরে কত গ্রাম, দেড়শো গ্রাম মতো স্পার্ম পাওয়া গেছে, তারপর পাশবিক অত্যাচার হয়েছে। এখন যদি বলেন আপনি ছোট্ট ঘটনা, নর্মাল ব্যাপারও না, নর্মাল শ্লীলতাহানির কেসও না, একদম ভয়ঙ্করভাবে তাকে মেরেছে, এটাকে ছোট্ট ঘটনা বলছেন। এসব কথা বলবেন কোনো প্রতিবাদও তো করা যাবে না, আপনি মুখ বন্ধ করে দেবেন, পুলিশ আছে, সবই আছে, আপনি পুলিশ মন্ত্রী, আপনি সব কিছু, কিছু বলবো না আমি, বেশি বলতে তো ভয় লাগছে। উনি যা বলেন সেটাই ঠিক, এটাই ঠিক বলে মানতে হবে, আর কি বলবো। মানে এই মুহূর্তে কী হিসেবে বলে মানুষ এগুলো, কি করে মানুষ ভুলতে পারে, কি করে মানুষ ভুলবে এগুলো, একটা মেয়ের সাথে যে অত্যাচারটা হয়েছে, কিছু বলার নেই। আরে পুলিশ, আর কিছু বলার নেই পুলিশ।
নেগেটিভ কুৎসা যারা রটায় তাদের একটা জিনিস আমি বলি যে আমাদের ছোট ছোট ভাই বোনের
আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে এই কথাগুলো বলেন যেটা ছোট্ট ঘটনা, স্বাভাবিক ঘটনা? আপনার তো উচিত তাকে অ্যারেস্ট করা না, তাহলে আপনি এই কথাগুলো কেন ধর্ষণ ফাঁসি চাই ফাঁসি চাই বলেন, তাহলে এগুলো করার কি দরকার? যাই হোক, এগুলো বলেছেন খুব ভালো কথা, বলুন, আপনার এই সব পাওয়ার সব কিছুই আপনার হাতে, তো আপনি তো বলবেনই।
তাদের মতো করতে দিন, কেউ ধর্ষণ হিসেবে ধর্ষণটাকে গ্লোরিফাই করবার চেষ্টা করবেন না।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ কথা, দারুণ কথা। কি বলছেন উনি, যে ধর্ষণ হিসাবে ধর্ষণটাকে গ্লোরিফাই করার চেষ্টা করবেন না, মানে কি অদ্ভুত ব্যাপার। মানে এই ব্যাপারটা যদি, এই ঘটনাটা যদি মেয়েদের উপরে অত্যাচারগুলো হয়, সেটাকে নর্মাল স্বাভাবিক ঘটনা, মানে ওইটা ওই মানে এমনভাবে বলতে পারেন এটা তো স্বাভাবিক ঘটনা, এরকম হতেই পারে, বড় বড়ি দেশ মে ছোটি ছোটি এসি বাতে হতেই রহতি হ্যায়, এরকম ব্যাপার। বা অদ্ভুত, যাই হোক, খুব ভালো লাগলো। আমি জানি না আপনি কি ভেবে এগুলো বলেন, কোন পরিপ্রেক্ষিতে আপনি এগুলো বলেন, আপনি আদৌ কি মন থেকে বলেন? আপনি জানেন এগুলো করলে আপনার প্রচুর সমালোচনা হবে, তারপরেও আপনি এগুলোই বারবার বলেন। আমি জানি না কিসের ভিত্তিতে কোন কারণে এগুলো বলেন, আমার আজও মাথায় ঢোকে না।
তবে এই মুহূর্তে এই কথাগুলো আপনি বলছেন, মানে চান না যে আপনি দোষীরা শাস্তি পাক, আপনাকে এত মানুষ ভোট দিয়ে আজকে দাঁড়িয়েছে, আমি জানি সবাই আপনি আবারও জিতবেন, ছাব্বিশে আপনিই জিতছেন, বিপুল ভোটে জিতবেন, কারণ হ্যাঁ হাজার টাকা পেলে ভুলে যাবে সবাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ম্যাডাম কী হিসেবে এগুলো বলছেন আপনি? আমি খারাপ বলছেন যে আপনি হাজার টাকা দেন, আপনি খুব ভালো করেন দিয়ে, অনেক মানুষের এতে সংসারও চলে, আমি সবই সাপোর্ট করি, কিন্তু এই ঘটনাটা কী বলছেন দিদি আপনি, মানে কিছু বলার নেই আর। যাই হোক, হয়তো আপনার কাছে এটা স্বাভাবিক ঘটনা লাগতে পারে, তাই কি বলবো এ রাজ্যের মেয়েদের বলবো যা হয় হোক মেনে নাও। মাননীয়া তো বলেই দিয়েছেন এটা স্বাভাবিক ঘটনা, ছোট্ট ঘটনা, উনি বারবার বলেই দিয়েছে। এই ধর্ষণ এটাকে ধর্ষণ হিসেবে ক্লারিফাই করতে না করছেন উনি, তাহলে এটা কি হিসেবে খেলা গেল? এটা নর্মাল খেলা হয়েছে, তাই তোমার ইচ্ছে হয়েছে করে বেরিয়ে গেছে, এরকম ব্যাপার। বাহ দারুণ দারুণ, কিপ it up.